Hello everyone, this is M D Rafi, welcome to my YouTube channel. তো আশা করি সবাই বেশ ভালোই আছেন। তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে মানে কোন টপিকটা নিয়ে কথা বলবো। আর যারা নতুন আছেন হয়তো বলতে পারেন যে ভাই রাতে কেন ব্লগ বানান, কারণ রাতে ছাড়া ভাই আমি সময় পাই না। তো আপনাদের জন্যই বের হওয়া, রাতের ঢাকা পুরাই ফাঁকা, তাও ভাই মাঝে মাঝে জ্যামে পড়ে যাই। যাই হোক, মূল টপিকে কথাটা বলি। যে বিষয়টা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে রিসেন্টলি টু ফিফটিটা লঞ্চ হয়েছে আমাদের বাংলাদেশে। আর আমি একশো পঞ্চান্ন সিসির এফআই এবিএস এক হাজার এম এল এর সিঙ্গেল চ্যানেল এবিএস এটা, কারণ এটা তো ডুয়েল চ্যানেল এবিএস আসে নাই আমাদের বাংলাদেশে। তো এই বাইকটা ইউজ করতেছি, আর এই বাইকটা চলছে এগারো হাজার সাতশো সাত কিলো। তো অনেকের মনে কনফিউজ, যারা এসএফ বাইক নিতে চাচ্ছেন বা চিন্তা করতেছেন যে আমি এসএফ বাইক কিনবো এফআই এবিএসটা, বা জিক্সার হোক বা এসএফ হোক, নিউ মডেলটা আপনি পারচেস করতে চাচ্ছেন, অনেকে কনফিউজ যে ভাই আমি কোন বাইকটা নিব, আড়াইশো সেগমেন্টটা নিব না একশো পঞ্চান্ন সেগমেন্টের বাইকটা নিব। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো, কারণ সুজুকির বাইকগুলা মানে টোটালি মানে সুজুকির আড়াইশো সেগমেন্টের যে বাইকটা টোটালি আউটলুক সেম। আউটলুকের কথা মানে কি বলবো, আমার আগের ভ্লগটা দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আড়াইশো সেগমেন্টের যেটা মানে আমি ভিডিও করছি ফার্স্ট ইমপ্রেশন ভিডিও, তো সেখানে আমি সব কিছু তুলে ধরছি মানে কি কি চেঞ্জেস আসছে। তো তারপর আবার আমি আপনাদের একটু রিপিট করি, মানে আউটলুক হুবহুব সেম, জাস্ট ইঞ্জিন, টায়ার, তারপর হচ্ছে আপনার কুলিং সিস্টেমটা। এখন আমরা যে বাইকটা চালাইতেছি একশো পঞ্চান্ন সিসি, সেটা হচ্ছে এয়ার কুল, আর ওটা হচ্ছে oil cool. But oil cool হলো টেকনোলজিটা অয়েল কুল অনেক অ্যাডভান্স, অয়েল কুলের মধ্যেও এটা একটা ফ্যান ইউজ করা হয়েছে। আর কাদের জন্য একশো পঞ্চান্ন সিসি বাইকটা ভালো হবে আর কাদের জন্য আড়াইশো সিসির বাইকটা ভালো হবে, তো সেই বিষয়টা নিয়েই আজকের ভিডিওটা। মূলত যারা চিন্তা করেন যে না আমার একটা ভালো মাইলেজ দরকার, একটা ভালো ব্রেকিং দরকার, বা আমি একটা ভালো মাইলেজ চাই বাট আমার বাইকের লুকটাও সুন্দর থাকবে, স্পোর্টস লুক, তো মোটামুটি বাইকটা স্বাচ্ছন্দ্যে braking, confidence level, average overall সব কিছু মিলায় ঝিলায় আমি অফিস পারপাসেও ইউজ করতে পারবো, হাইওয়েতেও ইউজ করতে পারবো। সেক্ষেত্রে আমি মানে আমার মেকানিক্যাল ডিপার্টমেন্ট বলেন বা ইঞ্জিনিয়ার সাবজেক্ট নিয়ে আমি যেহেতু পড়াশোনা করছি বাইকের উপরে, তো আর যেহেতু আবারও বইলা নেই, আমি একজন বাইক টেকনিশিয়ান বলেন বা ইঞ্জিনিয়ার বলেন, আর একজন সার্ভিস সেন্টারের ওনার আমি। তো সেই বিষয়ে আমার মতামত হচ্ছে যে মানে যদি আপনি অফিস পারপাসে ইউজ করেন যে না আমার ভালো একটা মাইলেজ লাগবে, আবার আমি হাইওয়ে রাইড হাইওয়েতে ভালো রাইড করব বা লং ড্রাইভ করব, কিন্তু আমার মাইলেজটা প্রয়োজন, ব্রেকিংও প্রয়োজন, লুকও প্রয়োজন, তাহলে তাদের ক্ষেত্রে একশো পঞ্চান্ন সিসি এক হাজার এম এল এর ইঞ্জিন, সিঙ্গেল চ্যানেল এবিএস, মানে যে বাইকটা এখন রাইড করতেছি সেটা আপনি চোখ বুজে ভাই নিতে পারেন। কারণ এগারো হাজার সাতশো কিলো বাইকটা ইউজ করছি, তো সাতশো আট, সরি এখন বর্তমানে সাতশো আট কিলো চলতেছে। তো এগারো হাজার সাতশো আট কিলোর মধ্যে এটার এভারেজ আপনি ঢাকা সিটির মধ্যে যদি মানে ফর্মাল রাইড বলতে যদি আরপিএম পাঁচ মেনটেন করে চালান বা ছয় সাত আরপিএম মেনটেন করে চালান, তাহলে আপনি ঢাকা সিটির মধ্যেও আলহামদুলিল্লাহ মাইলেজ থার্টি এইট ফোরটি পাবেন ইজিলি। আর হাইওয়ের মধ্যেও যদি আপনি ফর্মাল রাইড করে চালান বা একটু মোটামুটি হাই রেফ করেও চালান, তাহলেও ফোরটি প্লাস পাবেন। তো এটা হচ্ছে মাইলেজ, যারা মাইলেজ চান যে ভালো মাইলেজও চাইতেছি, লুকও চাইতেছি, মোটামুটি একটা স্পিডও চাইতেছি। আর এটা টপ স্পিড আমি কত তুলছি, কোম্পানি একশো পঞ্চান্ন সিসির টপ স্পিডটা এক হাজার এম এল এর বিএস সিক্স ইঞ্জিনটা টপ স্পিডটা আপনারা ওনারা উল্লেখ করে দিচ্ছে যে ওয়ান টোয়েন্টি। তো আমি যেহেতু আমার বাইকটা আমি টেকনিক্যাল সাইডে কাজ করি, আমার সার্ভিস সেন্টার আছে, তো আমি এটা নিজের মতো করে একটু কাস্টমাইজ করে নিছি। আমি ওয়ান টোয়েন্টি নাইন মানে একশো উনত্রিশ প্লাস তুলতে পারি নাই, একশো উনত্রিশ তুলছি, সামনে আর স্পেস পাই নাই। তো যদি ভিডিওটা কেউ দেখতে চান আমার চ্যানেলে পাবেন, আর চ্যানেলটা আপনাদেরই, ঠিক আছে। ওইখানে থাম্বনেল দেখলেই বুঝতে পারবেন যে এসএফ বাইকের টপ স্পিড কত তোলা হয়েছে এই বাইকটাতে মাওয়া এক্সপ্রেসওয়েতে, তো দেখে নিতে পারেন। তো স্পিড মোটামুটি এভারেজ চলার জন্য, মানে আমাদের ঢাকা সিটি বলি বা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বলি, চলে, খারাপ না। আপনি যদি মাইলেজ চান ভালো, আর ভালো মোটামুটি লুক চান যে না আমি লুকটাও ভালো চাচ্ছি, স্পোর্টস লুক চাচ্ছি, অফিস পারপাসও ইউজ করবো, হাইওয়ে তো লং ড্রাইভেও করবো, সেক্ষেত্রে আপনি নিতে পারেন মাইলেজ টাইলেজ মিলে এভারেজ। আর যদি আপনি চিন্তা করেন যে না ভাই আমার মাইলেজের কোনো প্রয়োজন নাই, কিন্তু আমার রেডি পিক আপ অ্যাক্সেলেশন খুব ভালো লাগবে, এর মানে না যে এটা রেডি পিক আপ অ্যাক্সেলেশন খারাপ বলতেছি, একশো পঞ্চান্ন সেগমেন্টের মধ্যে রেডি পিক আপ অ্যাক্সেলেশন খুবই ভালো, ঠিক আছে। আর আড়াইশো সেগমেন্টের তো অবশ্যই রেডি পিক আপ অ্যাক্সেলেশন ভালো হবে ভাই, কারণ ওটা আড়াইশো সেগমেন্টের ইঞ্জিন, কারণ এটা ফাইভ স্পিড গিয়ার বক্স একশো পঞ্চান্ন সিসিটা। আর যেটা হচ্ছে আড়াইশো সেগমেন্ট, সেটাও আমি ওই রিভিউতে মানে ফার্স্ট ইমপ্রেশন রিভিউতে বলছি, তারপর আবার বলে দেই, আড়াইশো সেগমেন্টে হচ্ছে আপনার সিক্স স্পিড গিয়ার বক্স।
অয়েল কুল, তারপর হচ্ছে আপনার এক্সট্রা ফ্যান আছে, টেকনোলজিটা অনেক আপডেট। কিন্তু আদার্স ওয়াইজ যা বলি, চাকার সাইজটা একটু বড় হয়েছে, এটা একশো চল্লিশ আছে, ওইটা পিছনে একশো পঞ্চাশ, আর এটা সামনে একশো আছে, ওইটা সামনে হচ্ছে একশো দশ, এই পার্থক্য। আর ইঞ্জিনটা বড় ইঞ্জিন, ছয় গিয়ারের ইঞ্জিন অবশ্যই বড় হবে। আর অয়েল কুল ইঞ্জিন আবারও বললাম, রিপিট করলাম তো আপনাদের বোঝার স্বার্থে। তো ওইটার স্পিড ভাই আপনি ইজিলি মনে করেন যে স্টক অবস্থায় one fifty plus one sixty যদি রাইডার মানে স্পিড লাভার হন যে না আমার টপ স্পিড প্রচুর লাগবে, আমার হাইওয়েতে অনেক স্পিড লাগবে। কি কিছু মানুষ থাকে যে না, যে সে স্পিড পছন্দ করে, যে না আমি অনেক স্পিডিং করতে পছন্দ করতেছি, সেক্ষেত্রে আপনি ওই বাইকটা আমি বলবো যে আপনি আড়াইশো সেগমেন্টটা নেন, কিন্তু মাইলেজটা ওরকম পাবেন না। কেন পাবেন না? মূল বিষয়টা হচ্ছে একটু হালকা একটু দুই নাম্বারই কাজ করে ফেলি, রং মারি রাতের বেলা। অবশ্য উচিত না ভাই রং মারা, কিন্তু রাতের বেলা তো ফাঁকা, যেহেতু জ্যামজট নাই, আমিও মারলাম, আমার পিছনে একটা পিক আপ আছে, সেও রং মেরা দিছে, আমিও মেরা দিছি। তো দিনের বেলা করলে, দিনের বেলা ভাই এই কাজটা ভুলেও করা যাবে না, রাতের বেলাও করা উচিত না, তাও করলাম, কেউ মাইন্ড করেন না। আপনি যদি সামনে একটা সাউন্ড, অনেক প্রচন্ড সাউন্ড, আমি একটু পাস করি এটা। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম আপনাদের সাথে, যদি আপনি স্পিড লাভার হন তাহলে আড়াইশো সেগমেন্টের বাইকটা নিতে পারেন, কিন্তু সেটাতে আপনি মাইলেজ কোম্পানি মানে ক্লেম মানে কোম্পানি যেটা বলতেছে যে মানে আপনি টোয়েন্টি এইট পাবেন, তো কোম্পানি যদি টোয়েন্টি এইট বইলা থাকে, আমার কাজের অভিজ্ঞতা থেকে বা আমার পড়াশোনার অভিজ্ঞতা থেকে বা মেকানিক্যাল সেক্টর থেকে বা ভাই মানে আপনি ঢাকার মধ্যে সর্বোচ্চ গেলে টোয়েন্টি বা টোয়েন্টি টু পাবেন সর্বোচ্চ মাইলেজ, মানে আমার মেকানিক্যাল সেক্টর থেকে বলি বা আমার অভিজ্ঞতা থেকে বলি বা অ্যাজ এ বাইক ইঞ্জিনিয়ার বা বাইক সার্ভিস সেন্টার ওনার হিসাবে বলি, মানে আমার ধারণা মতে কোম্পানি টোয়েন্টি এইট বলছে, আপনি ঢাকার মধ্যে এটা টোয়েন্টি টু টোয়েন্টি এরকম পাবেন অ্যারাউন্ড। আর হাইওয়েতে যেহেতু আপনি স্পিডিং করবেন সেক্ষেত্রে আপনি টোয়েন্টি পাবেন, টোয়েন্টি প্লাস পাই তো সমস্যা হয়ে যেতে পারে। যেহেতু আমি বাইকটা চালাই নাই, কিন্তু ভাই যেহেতু এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছি, ইভেন আমার দেশে, আমাদের দেশে, সবার দেশ বাংলাদেশ, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, তো আমি বাংলাদেশের সার্ভিস সেন্টারের চালাইতেছি। আমার সার্ভিস সেন্টারের নাম এক্সপার্ট মোটর, সবাই জানেন কম বেশি যারা আমার ভিডিওগুলো দেখেন। তো আমার অভিজ্ঞতা থেকে ওইটা সর্বোচ্চ গেলে আপনি সিটির মধ্যে টোয়েন্টি, আর হাইওয়ের মধ্যে সর্বোচ্চ গেলে টোয়েন্টি ফোর বা টোয়েন্টি ফাইভ, কিন্তু আপনি স্পিড পাবেন যথেষ্ট পরিমাণে, কারণ six speed gear box, ready pick up acceleration খুবই ভয়ানক দুর্দান্ত পাবেন। ইজিলি আপনি একশো পঞ্চাশ একশো ষাট উঠাইতে পারবেন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর। যেহেতু আমি চালাই নাই বাইকটা, কিন্তু আমার ধারণা মতে যেহেতু একশো পঞ্চান্ন সিসির বাইক, কোম্পানি এটা ক্লেম করছে যে ওয়ান টোয়েন্টি উঠবে, এটা একশো উনত্রিশ পর্যন্ত উঠাইছি, আরও তিরিশ বত্রিশ উঠানো যাইতো, কিন্তু এক্সপ্রেসওয়েতে আমি ওই স্পেসটা পাইনি। যদি ভিডিওটা দেখতে চান কেউ, আমার ইউটিউবের থাম্বনেল দেখলেই আপনারা বুঝতে পারবেন চ্যানেলের। আর বিশেষ করে যে ব্যাপারটা আপনাদের বলতেছি যে মানে যদি স্পিড লাভার হন আপনি আড়াইশো সেগমেন্টটা নিতে পারেন, কিন্তু মাইলেজের যদি চিন্তা করেন তাহলে নেওয়ার দরকার নাই, তাহলে একশো পঞ্চান্ন সেগমেন্টে নিতে পারেন, কারণ লুক হুবহুব সেম। আর স্পিড জানা আমার কোনো মাইলেজে কোনো প্রবলেম নাই, আমি অফিস পারপাসে ইউজ করব না, কিন্তু আমি স্পিডিং করব, হাইওয়েতে রাইড করব, একটা মানে টপ স্পিড অ্যাচিভ করব, ভালো মানে গতি একশো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চান্নতে আমি বাইকটা রাইড করতে চাইতেছি, তাহলে আপনি আড়াইশো সেগমেন্টটা নিতে পারেন আমার মতে, আমি সেটাই আপনাকে সাজেশন করব। আর অফিস পারপাসের ক্ষেত্রে, ফর্মাল রাইডের ক্ষেত্রে একশো পঞ্চান্নটা আপনি আপনার জন্য ঠিক আছে। আর যদি না আমি অফিস পারপাস ইউজ করব না, আমার স্পিডিং লাগবে, আমি প্রচুর স্পিডিং করতে চাচ্ছি, মানে স্পিডিং রাইড করব, মানে আমার ভালো টপ স্পিড লাগবে, R one five C B R G S X R ওদেরকে ওভারটেক দিব, তাইলে ভাই চোখ বন্ধ করে আপনি নিয়ে নিতে পারেন। এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এখন এই আগে যেরকম যে বর্তমান বাজার প্রেক্ষাপটে যতগুলো গাড়ি ঢুকছে বা আছে, আরও তো লঞ্চ হবেই, তো আর ওয়ান ফাইভও ভি ফোর ইউজ করছি, আপনারা আমার ভিডিওগুলো দেখতে বুঝতে পারবেন। জিএসএক্স আর ইউজ করছি, বাট ওইগুলোর ভিডিও দেওয়া নাই, সিবিআরও ইউজ করছি। তো আর ওয়ান ফাইভ হচ্ছে আপনার liquid cool engine, G S X R liquid cool engine, সিবিআরও liquid কুল ইঞ্জিন, বাট ওটা অয়েল কুল ইঞ্জিন হইলো সিক্স স্পিড গিয়ার বক্স, যথেষ্ট পাওয়ার, আপনি ইজিলি ওইগুলোর ওভারটেক করতে পারবেন ইজিলি। রেডি পিক আপ বলি, অ্যাক্সেলেশন বলি, যথেষ্ট ফাস্ট, যথেষ্ট ফাস্ট। এখন বলেন যে ভাই আপনি কিভাবে বুঝলেন যথেষ্ট ফাস্ট, আপনি তো বাইক চালান নাই। ওই যে ভাই অভিজ্ঞতা, কারণ আর ওয়ান ফাইভেরও আমি কাজ করছি ইঞ্জিনের, সিবিআরেরও কাজ করছি, জিএসএক্স এরও কাজ করছি। আর যদি আমার কথা মনে করেন যে না ভাই চাপাবাজি করতেছি, তো আমার ডিসক্রিপশনে আমার পেজ লিঙ্ক দেওয়া আছে এক্সপার্ট মোটর, চাইলে এক্সপার্ট মোটর পেজে ঘুরে আসতে পারেন, দেখতে পারেন, জানেন। আল্লাহর রহমতে আমরা এফআই টেকনোলজি স্পোর্টস বাইকগুলো নিয়ে কাজ করে থাকি বেশি। তো সেই ধারণা প্রেক্ষাপটেই বলতে পারতেছি যে আপনি ইজিলি এখন বাংলাদেশে যত বাইক আছে, আগে একটা সময় ছিল যে জিএসএক্স আর, যে না জিএসএক্স এর সর্বোচ্চ টপ স্পিড মানে গতির দানব যেটা আমরা বলতাম, এখন যেহেতু আড়াইশো সেগমেন্টের মধ্যে যদি গতির দানব কাউরে বলি আমি এক কথায় বলবো যে সুজুকির সুজুকির বাইকটা হচ্ছে গতির দানব আড়াইশো সেগমেন্টের মধ্যে। আপনি এন টু ফিফটি বলেন আর বাকি যে বাইকগুলো আসবে সেগুলোটা বলতে পারতেছি না, বর্তমান বর্তমানের কথা বলতেছি, আড়াইশোটা হবে বেস্ট। মানে যদি আপনি গতি চান, যে আমার মাইলেজ দরকার নাই, আমার গতি দরকার, বাট এর মানে না যে ব্রেকিং খারাপ, ব্রেকিং অবশ্যই ভালো করছে, এটার ডিস্কের তুলনায় ওইটার ডিস্ক অনেক বড় করছে, টায়ার সাইজ বড় করে দিছে, যাতে আপনার ব্রেকিং কনফিডেন্সটা আপনি ভালো পান। তো আশা করি বুঝতে পারছেন যে আপনি কোন বাইকটা নেবেন। এখন এটা হচ্ছে আপনার ডিসিশন, আমি ক্লিয়ার করে দিছি যে একশো পঞ্চান্ন সিসি যদি আপনি নিতে চান সেটাও আপনি নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কোন পারপাসে আপনি ইউজ করতে পারবেন। একশো পঞ্চান্ন সিসি আড়াইশো সেগমেন্ট কাদের জন্য সেটাও আমি বলে দিছি, কারণ লুকের ক্ষেত্রে হুবহুব সেম নিয়ে জানি, এই জন্যই আসা যে মানে যারা ব্লগ করে ব্লগিং করে তারা জাস্ট বাইক চালাচ্ছে, বাইক সম্বন্ধে বলতেছে, কিন্তু এক্স্যাক্টলি একটা বাইকের ভিতরের কি আছে, ইঞ্জিনটার ভিতরে কি আছে, বাইকের বডিটার ভিতরে কি আছে, কোন বাইকটার সাথে কি মিল আছে, সেই জিনিসটা ভাই টোটালি কেউ ক্লিয়ার করে না, এটা আমি দেখছি। এই কারণেই ভাই আমি ব্লগ চিন্তা করলাম যে ব্লগ করি যাতে আপনারা একটু হইলেও উপকৃত হন। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন, ঠিক আছে? এই চ্যানেলটা আপনাদের, আর আমি চাই যে আপনাদের ভালোবাসা নিয়ে আগায় যেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।